করলেন না আপনাদের সামনে সিসিটিভির হিন্দু ভাইকে যে নির্যাতন করল তাদের দুজনকে ছেড়ে দিলেন তারপরে সাড়ে তিন ঘন্টা পরে এই রাস্তা দিয়ে পুরী যাওয়া যায় ভুবনেশ্বর যাওয়া যায় মান্নারমণি দীঘা তাজপুর যাওয়া যায় জাতীয় সড়ক আইন পড়ুন

দশ মিনিট রাস্তা আটকালে পিটিএ মেরে তোলা হয় কেস দেওয়া হয় কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ হলে প্রতিবাদ করলে পেটানো হয় বিশেষ ক্যাটাগরির হ্যাঁ মমতা বলেছে ভোট ভাই ভোট ভাই এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে

পশ্চিমবঙ্গে তারপরে হিন্দু রাষ্ট্র বলে ধর্ম যার যার উৎসব সবার আমি বলি ধর্মচার রক্ষা করার দায়িত্ব তার তৃণমূলের হিন্দু সিপিএম এর হিন্দু যারা করছেন আমি এক নম্বর বলে গেলাম সমস্ত রাষ্ট্রবাদী জনতাকে স্বামীজির শিষ্য আমরা বাঙালি বাংলার অধিবাসী সন্তদের জায়গা শ্রী চৈতন্য দেবের মাটি স্বামী প্রণবানন্দের মাটি স্বামী বিবেকানন্দের মাটি রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার ভিলুড় ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জ ইস্কনের হেডকোয়ার্টার মায়াপুর ইস্কন চাকলা ধাম বাবা লোকনাথ ব্রহ্মচারী ঠাকুর অনুকূল চন্দ্র করি আমরা অনেকেই রাধে একটা কথা বলবো অস্ত্র ওদের হাতে তুলে দেবেন না কারো রাস্তা এবং ভাবাবেগে আঘাত করার দরকার নেই

ডিসেম্বরের ফার্স্ট উইকে বাগেশ্বর ধাম আসবে পাঁচ লক্ষ হিন্দু গীতা পাঠ করবে ব্রিগেড প্যারেন্ট গ্রাউন্ডে হিন্দু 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 ঐক্যবদ্ধ হিন্দু দ্বিতীয় বলব আপনাদের যদি আস্থায় আবেগে হাত পড়ে বিএনএসএ মামলা করুন পুলিশ ব্যবস্থা নিন দল বেঁধে বেঁধে বাড়িতে যাবেন না আমরা যেখানে বেশি আছি এবারে কিন্তু নিউটনের দ্বিতীয় গতিসূত্র হবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া এরপরে চণ্ডীপুরে একটাও হিন্দু বাড়িতে হামলা দেবেন কলকাতা থাকলে লাগবে 2 ঘন্টা গাড়িতে থাকলে লাগবে 40 মিনিট উত্তরবঙ্গ থাকলে প্লেন ধরে আসতে লাগবে সব মিলিয়ে 4 ঘন্টা জঙ্গল মহলে থাকলে লাগবে 5 ঘন্টা আপনারা বসে পড়বেন থানার বাড়াল নয় আপনাদেরcheckbox কে পাবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন